নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্ম জ্ঞান ইউটিউব চ্যানেল। আমি ChandanMukherjee আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, আশা করি সবাই থাম্বনেলে দেখে নিয়েছেন আজকের আলোচ্য বিষয় কি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন আপনারা। আজকের আলোচ্য বিষয় হলো শনি কন্যা রাশির ঘরে আপনাদের কি ধরনের ফলাফল দেবে, কিংবা কন্যা লগ্নের ঘরে আপনাদের কি ধরনের ফলাফল দেবে। ছোট ভিডিও, ভিডিওটাকে না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, তাহলেই ফুল ইনফরমেশন আপনারা পাবেন, নচেত নয়। আচ্ছা, এখানে শনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নে বলতে বোঝানো হয়েছে যে ব্যক্তির কন্যা রাশি কিংবা লগ্ন হবে, শুধুমাত্র তাদেরই কথা বলেছি। সেখানে শনিদেব একা বসা চাই, কারোর সঙ্গে না, কারো কোনো দৃষ্টি নেই শনির ওপর, সেরকম কন্ডিশনের কথা বলছি, ঠিক আছে? কেন অনেক অনেক কিছু বলে যে দাদা আমার এর সাথে ও, সেটা কিন্তু টপিক নয়। একা শনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্ন, তাহলে কি ফল পাবেন সেটা বলতে চাইছি। দেখুন, কন্যা রাশি কিংবা কন্যা লগ্ন সাপেক্ষে শনিদেব হচ্ছে পঞ্চমপতি এবং ষষ্ঠপতি। সুতরাং আমি বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি যে শনিদেব যদি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নে একা বসে আছে, কারো সঙ্গে নেই, কারো কোনো দৃষ্টি নেই এবং বুধটাও ভালো রয়েছে, সেক্ষেত্রে আমি দেখেছি অতি সহজেই এরা কিন্তু সফলতা পেয়ে যায়। এদের সেলফ প্রফেশন খুব ভালো হয়, এরা একনিষ্ঠ প্রেমী হয়, যাকে প্রেম ভালোবাসা করবে লং টাইম ধরে একদম ইমানদারির সাথে সৎভাবে তার সাথে প্রেম ভালোবাসা করবে। কিন্তু যদি বুধটা পাপ পীড়িত হয়ে যায়, বুধটা যদি নিচস্থ হয়ে যায়, বুধটা যদি পাপ মধ্যগত হয়ে যায়, হ্যাঁ, বুধের ডিগ্রির থেকে বুধের সঙ্গে বসা গ্রহটির যদি ডিগ্রি বেশি হয়ে যায়, সেক্ষেত্রে আমি দেখেছি এদের কিন্তু কিছুটা স্টে করার পর প্রেম ভালোবাসার সম্পর্কটা কেটে যায়। হ্যাঁ, আর আমি এটাও দেখেছি কে এর এরা কিন্তু এই শনিদেব কন্যা রাশি কিংবা কন্যা লগ্নে একা থাকলে এদের কিন্তু কথাবার্তাগুলি হবে ট্যাগ জ্বালানো ট্যাগ জ্বালানো কথা। হ্যাঁ, আর এখানে কিন্তু কন্যা রাশির বুধ মানে বুঝতে পারছেন তো, ম্যাচিওর। এখানে কিন্তু বালক বুধরা নয়, বালক বুধ হচ্ছে মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের, এইখানের বুধরা কিন্তু ম্যাচিওর, যথেষ্ট কথাবার্তা বলতে জানে, স্মার্টলি কথাবার্তা বলে এবং এরা খুব গম্ভীর হয়। হ্যাঁ, কেন শনিদেবের মতো প্ল্যানেট যদি লগ্নে বা রাশিতে একা বসে আছে, সেরকম পজিশনে দেখবেন এরা প্রচণ্ড গম্ভীর হয়ে থাকে এবং এরা দেখবেন নিজের থেকে কোথাও পয়সা, গাঁটের পয়সা খরচা করে ঘুরতে যাওয়ার কোনো পক্ষপাতী এরা পছন্দ নয়, ঘুরতে যাওয়াটা পছন্দ করে না। কিন্তু ষষ্ঠপতি যেহেতু শনিদেব, তাই কাজের চাপে পড়ে, ষষ্ঠ থেকে কি বোঝা যায় যে অন্যের আন্ডারে কাজ, ডেলি রুটিন কাজ, যাকে বলা ধরে নিন ন পাঁচ বাজে ডিউটি, অর্থাৎ কোনো কোম্পানির আন্ডারে, কোনো সংস্থার আন্ডারে এরা যখন কর্মচারী কাজ করছে, সেই কোম্পানির জন্য, সেই সংস্থার জন্য যদি কোথাও যেতে পাঠায় তবেই এরা কিন্তু যায়। এরা কিন্তু খুব একটা ট্যুর অ্যান্ড ট্রাভেলস পছন্দ করে না, বেশিরভাগ ক্ষেত্রে নিজেদের খরচা করে এরা ট্যুর অ্যান্ড ট্রাভেলস পছন্দ করে না। এরা চায় সবসময় আমার কাজ হোক, কাউন্টার মানে একটু বসা কাজটা একটু পছন্দ করে থাকে। আমি কিন্তু কোনো মতেই এক্ষেত্রে আমি অলস্য কথাটা বলবো না, কারণ আমি দেখেছি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নে শনি বসে থাকলেও এরা কিন্তু প্রচণ্ড কর্মঠ হয়, এটা আমি দেখেছি, আমি কখনোই অলস্য কথাটা বলবো না। তবে এরা কিন্তু যে কোনো ডিসিশান খুব ধীরে স্থিরে এবং বুঝে শুনে নেয়। বারবার বলেছি এখানকার বুধ কিন্তু ম্যাচিওর বুধ। আর শনিদেব যখন শনিদেবের মতো গুরুগম্ভীর প্ল্যানেট বসে রয়েছে, চট করে কোনো ডিসিশান নেবেন না, অনেক ধীরস্থ স্লোলি স্লোলি ডিসিশান নেয়, যেটা কিন্তু খুব ভালো। ধীরে সুস্থে বুঝে শুনে ডিসিশান নেওয়াটাই কিন্তু এরা খুব ভালো এই ব্যাপারে। কিন্তু এরা প্রচণ্ড সংযমী হয়, এটা ভালো। আমি অনেক ক্ষেত্রে দেখেছি এরা কিন্তু প্রচুর অর্থ সঞ্চয় করতে পারে। তবে আমি এও দেখেছি যে এদের কিন্তু প্রচণ্ড প্রচুর লোক আছে এদের ওপর জেলাস ফিল করে, ঠিক আছে, এদের ওপর হিংসা করে বা এদের শত্রুতার কোনো অভাব থাকে না, মানে অকারণে এদের কিন্তু একটা শত্রুতা তৈরি হয়ে যায়। এমনি তো ট্যাগ জ্বালানো ট্যাগ জ্বালানো কথা, কিন্তু কাউকে কিছু না বললেও এদের প্রতি একটা জেলাস ফিল লোকে করে। আপনারা মিলিয়ে নেবেন, যাদের এরকম ঘটনা ঘটে আমাকে কমেন্ট সেকশানে লিখবেন, কমেন্ট সেকশান খোলা রয়েছে, হ্যাঁ গুরুজি আপনি ঠিক বলেছেন, একদম মিলে গেছে, যে কথাগুলো আপনার সাথে লাগবে। এবং আপনারা দেখবেন এই যে কন্যা রাশি কিংবা কন্যা লগ্নে শনিদেব যদি একা বসে থাকে, কারো সঙ্গে নয়, কারো দৃষ্টি নয়, এদের কিন্তু বিবাহিত জীবন ভালো হয় না। বিবাহিত বিয়ে থা করলো হয়তো বউয়ের সঙ্গে মনের কোনো মিল নেই, প্রথম দু দশ দিন পর থেকেই দেখবেন একটা অশান্তি বা একটা সংসারে একটা নৈরাশ্য ভাব, মানে হতাশা ভাব সংসার, ওই যে করতে হয় করেছে, বিয়ে করতে হবে, বাড়িতে একটা বউকে আনতে হবে, রান্না করার জন্য রাঁধুনি এনেছে, এইরকম ব্যাপার আর কি। খুব একটা মানে ইন্টারেস্ট নেয় না। প্রথম প্রথম ওই বললাম চার দিনের চাঁদনি, ওটা তো হবেই, কিন্তু তারপরে চার দিনের চাঁদনি কেটে গেলে আর ভালো লাগবে না। দেখে নেবেন, মিলিয়ে নেবেন কথাগুলো। এবং আমি এও দেখেছি যে এই কন্যা রাশি কিংবা কন্যা লগ্নে যাদের শনি একা বসে আছে, কারো সঙ্গে নেই, কোনো গ্রহের দৃষ্টি নেই, এরা কিন্তু চট করে কারোর সঙ্গে ঝুট ঝামেলায় জড়িয়ে পড়ে কোর্ট কেস কাচারির দিকে যাবেন না। কারণ কোর্ট কেস কাচারির দিকে গেলে আপনাদের প্রচুর আর্থিক লোকসান হতে পারে, হতে পারে আপনাদের শারীরিক লোকসানও হতে পারে। আমি দেখেছি এদের সঙ্গে খুব একটা মামা বাড়ির সাথে সম্পর্ক ভালো থাকে না। টার্মস অ্যান্ড কন্ডিশন, যদি মামা বাড়িতে জন্ম হয়ে থাকে, যদি দেখা যায় ষষ্ঠ ঘরটা খুব ভালো আছে, যদি দেখা যায় বুধটা খুব ভালো পজিশনে আছে, সেক্ষেত্রে আলাদা ব্যাপার, নইলে কিন্তু এদের সঙ্গে একটা সময়ের পর মামা বাড়ির সঙ্গে সম্পর্ক বা মাসি বাড়ির সঙ্গে সম্পর্ক খুব একটা ভালো থাকে না। এবারে আমি এও দেখেছি যে এই কন্যা রাশি কিংবা কন্যা লগ্নে যদি শনিদেব থাকে, ঠিক আছে, যদি শনিদেব থাকে তাহলে আমি বলবো আপনারা কিন্তু ধুমধাম কোনো ব্যবসা করতে যাবেন না, ঠিক আছে। আপনারা চেষ্টা করুন সেলফ প্রফেশন। আপনারা কি জানেন, কি জানেন আপনারা, যদি আপনারা অ্যাস্ট্রোলজির দিক জানেন, মানে অ্যাস্ট্রোলজিতে ইন্টারেস্ট, আপনার যদি জন্মকুষ্ঠী সাপোর্ট করে সেই দিকটা চয়েস করুন। আপনি কি জানেন সেই ট্যালেন্টের ওপরে কাজ করুন, আপনার সফলতা, আপনি যদি রাইটার খুব ভালো লেখালেখি জানেন সেইটার প্রতি আপনি ন্যারেশিং করুন ছোটোবেলা থেকে, ভালো ক্যারিয়ার বানাতে পারবেন। অথচ যদি আপনার মানে জন্মছকে সাপোর্ট করে, অথবা অন্য কারোর কোম্পানি কোনো দোকানে কাজ করা। আমি কিন্তু খুব একটা কন্যা রাশি লগ্নের জন্য কিন্তু আমি আমি দেখেছি আমার চোখে দেখা যে কটা জন্মকুষ্ঠী, এরা কিন্তু ব্যবসা করলে না দেখবেন একটা ব্যবসা করলো, তাকে দু বছর রানিং করার পর বন্ধ করে আবার একটা ব্যবসা করলো, এই ধরনের একটা সমস্যা এরা কিন্তু ভুগতে থাকে, জেনে নেবেন কথাটা। এবং আমি এটাও দেখেছি যে এদের মানে প্রথম প্রথম এরা যে কোনো কাজে ঝাঁপিয়ে পড়বে, নব্বই percent ninety five percent complete করে ফেলবে এবং তারপরে একটুর জন্য সেই কাজটা বাধাপ্রাপ্ত হবে এবং তখন এদের একদম ধৈর্য থাকে না। কেন এটা বুধের রাশি যত ম্যাচিওর হয় এরা কিন্তু ধৈর্য রাখতে পারে না, ঠিক আছে? যত ম্যাচিওর, আমি মানছি কথাবার্তায় ম্যাচিওর, ম্যাচিওর কোথায়? কথাবার্তায়, কোথায় ম্যাচিওর? ব্রেনে, কিন্তু এরা ধৈর্যতে কিন্তু ম্যাচিওর না, ধৈর্যটা চট করে এরা হারিয়ে। মানে দেখবেন এই কন্যা রাশি কিংবা কন্যার লগ্নে একা শনি থাকলে একটু দেখবেন চটকা রাগি। আমি বলছি না খুব খারাপ ব্যক্তি, রাগটা যে চিরকাল গায়ে থাকবে সেটা বলছি না, কিন্তু দেখবেন এটা কিন্তু চটকা রাগি, মানে চট করে গেল ব্যাস হয়ে গেল, মানে কথায় কথায় একটু খ্যাট খ্যাট টাইপ করে, মিলিয়ে নেবেন কথাগুলি, ঠিক আছে? ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আপনার ফেসবুক পেজে, আপনার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে। এবং আমাকে দিয়ে যদি এইভাবে পিন পয়েন্টেড জন্মকুষ্ঠী বিচার বিশ্লেষণ করাতে চান, স্ক্রিনে যে নাম্বারটা বারবার ফ্ল্যাশ হচ্ছে ওই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে ডাইরেক্ট আপনারা আমার সঙ্গে কনসালটেশন বুক করাতে পারেন। আমার নাম্বার হলো nine six one nine three nine six eight double one. আরেকবার বলি, nine six one nine three nine six eight double one. আজ এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।